আসসালামু আলাইকুম সবাই, আমি মোহাম্মদ Shakib Hossain. আমি এখন আছি দাউদকান্দি উত্তর হাসনাবাদ নৌকাঘাট। দাউদকান্দি উপজেলার কদমতলী ও হাসনাবাদ এলাকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশিত একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো হল কদমতলী হাসনাবাদ সেতু। গোমতী নদীর ওপর নির্মাণাধীন এই সেতুটি পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে বদলে দেওয়ার মতো সক্ষমতা রাখলেও দীর্ঘদিন ধরে কাজ বন্ধ ও ধীরগতির কারণে মানুষের দুর্ভোগ যেন শেষই হচ্ছে না। সেতুটি সম্পূর্ণ হলে দাউদকান্দি এবং তিতাস উপজেলার মোট বিশ থেকে পঁচিশটি গ্রামের মানুষ সরাসরি উপকৃত হবে। কৃষক, শ্রমিক, শিক্ষার্থী, রোগীসহ প্রতিদিন হাজার হাজার মানুষ এই পথ ব্যবহার করে বিভিন্ন কাজের জন্য উপজেলা সদর বাজার ও কর্মস্থলে যাতায়াত করে থাকেন। নদী পারাপারের বর্তমান অবস্থা। সেতুটি এখনও নির্মাণাধীন থাকায় নদী পারাপারে একমাত্র ভরসা হলো একটি বড় নৌকা। প্রতিজন যাত্রীকে পারাপারের জন্য দশ টাকা ভাড়া দিতে হয়। এত গ্রামের মানুষ একটি মাত্র নৌকার উপর নির্ভরশীল হওয়ায় প্রতিদিনই দীর্ঘ অপেক্ষা করতে হয়। ফলে কাজের উদ্দেশ্যে যাতায়াতকারীদের ভিড় সবচেয়ে বেশি হওয়ায় অনেকেই সময় নষ্ট করেন, ফলে কর্মস্থলে পৌঁছাতে দেরি হয়ে যায়। এবং নৌকা একটি হওয়ায় তীব্র ভিড়ের সময় যাত্রীরা ঝুঁকি নিয়ে উঠতে বাধ্য হন। এর ফলে ছোটোখাটো দুর্ঘটনা প্রায় ঘটেছে। বিশেষ করে বর্ষাকাল ও স্রোত বেশি থাকলে বিপদ আরও বেড়ে যায়। সেতুটি না থাকায় জরুরি রোগীকে হাসপাতালে নিতে দেরি হয়, শিক্ষার্থীদের প্রতিদিন ঝুঁকি নিয়ে নৌকায় যেতে হয়, কৃষক ও ব্যবসায়ীদের মালামাল আনা নেওয়াতে অতিরিক্ত খরচ ও ঝামেলা পোহাতে হয়। কর্মজীবী মানুষের প্রতিদিনই সময় নষ্ট হয়, নারীরা ও শিশুরা নদী পারাপারে ভয় ও অনিশ্চয়তার মধ্যে থাকতে হয়। এবং স্থানীয়দের অভিযোগ, সেতু নির্মাণ কাজ বছরের পর বছরও শেষ না হওয়ায় তাদের দৈনন্দিন জীবনের সুচারু যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠেনি। তারা দ্রুত সেতুর কাজ শেষ করে চালু করার দাবি জানিয়েছে। উপসংহার, কদমতলী হাসনাবাদ সেতুটি শুধু একটি সেতু নয়, এটি দুই উপজেলার মানুষের জন্য জীবন মান উন্নয়ন, নিরাপদ যোগাযোগ, বাণিজ্য কার্যক্রম বৃদ্ধি এবং সময় সাশ্রয়ের প্রতীক। সেতুটি দ্রুত সম্পূর্ণ হলে পুরো অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব হবে এবং স্থানীয় অর্থনীতিতে নতুন গতি আসবে। আজকে এই পর্যন্তই আমার ভিডিওটি সমাপ্ত করলাম। আশা করি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।